হুম।
তুমি চিকেন খাবে?
না।
ভাল লাগে না?
না।
আমরা খাই, ঠিক আছে।
হুম।
একটুখানি খাবে, চেখে দেখবে কেমন হয়েছে। হুম, না না না, খেয়ে দেখবে।
ও হো হো হো।
বাইরে তো বিশাল পরিমাণে বর্ষা হচ্ছে, আর মনটা চিকেন চিকেন করছে। তো যেমন ভাবো তেমন কাজ। আর আমার ছেলে তো ওই জন্য চলে গেল চিকেন আনতে, তো চিকেন নিয়ে চলে এসছে। চলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চিকেন রান্না করবো কষা কষা করে। ডবল ডবল করে প্লাস্টিক খুলতে আর পারি না, আবার কেমন পাকিয়ে দেয় যায় না, আর ওই একবারে খুলতে বহুতই বেগ দেয় আমাকে। এই যে দেখো চিকেন নিয়ে এসছে, ভালো করে ধুয়ে নিই। চিকেনটা ধুয়ে চুবড়িতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এখন টক দই মাখিয়ে নিচ্ছি। এখানে তিন চামচ টক দই আছে, মাখিয়ে রেস্টে রেখে দেবো। দিয়ে এখন বাকি জোগাড়গুলো করে নেবো। এখানে দেখো আলু একটাকে টুকরো করে নিয়েছি, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো জলে দিয়ে ধুয়ে কুচিয়ে নেবো, আর আদা রসুন ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এখন বেটে নেবো। দেখো এখানে আদা রসুন আছে, এখন বেটে নিচ্ছি। তো দেখো চিকেনটা মাখিয়ে রেখে আর বাকি জোগাড়টা করে নিলাম। আলু টুকরো করা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আর এখানে আছে আদা রসুন বাটা। তো এখন চিকেনটা রান্না করার জন্য কড়াতে তেল দিয়েছি, আর এখানে আলু দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভেজে নেবো। এই চার টুকরোই আলু। তো আলুটাকে এখন সোনালি করে ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। একটা তেজপাতা ফোড়নে দিলাম, আর এখন দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা এখন এরকম সোনালি করে ভাজা হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে টক দই দিয়ে মাখিয়ে রেখেছি মাংসটা, আর টমেটো কুচোটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে কষাবো। মাংসটা কষানো হচ্ছে, একদম সুন্দর করে তেল ছেড়ে দিচ্ছে। তো আমি এখন এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর কষাবো। ওই এইটার মধ্যে যে টক দই দিয়ে মাখিয়েছিলাম ওই জায়গাটা ধুয়ে আর জলটা দিয়ে দিলাম। আলুটা সিদ্ধ করতে হবে, ওই জন্য জলটা দিলাম। তো দেখো এখন চিকেনটা রান্না হয়ে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে গরম মশলার গুঁড়ি, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেবো। ব্যাস এরকম কষা কষা চিকেন রান্না হয়ে গেল। এখানে হচ্ছে রুটি, আর এখানে হচ্ছে মাংস। এখন আমাদের হবে রুটি মাংস পিকনিক। উঠছে কই কড়াটা ধর।
এ নাও, এ আবার মুড়ি খাবে এ পিকনিকে। এই যে চিকেন মুড়ি, চিকেন মুড়ি কেমন খাচ্ছ?
ভালো।
ভালো আছে?
হুম।
তো ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই। কি গো, তুমি কেমন খাচ্ছ?
ও ভালো।
হ্যাঁ ঠিক আছে।
হুম হুম।
এ রুটি নাড়ানাড়ি করছে।